কালীপুজোয় বাংলা জুড়ে শক্তির আরাধনা, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে ভক্তদের ঢল। শ্যামা পুজোয় আলো ঝলমলে গোটা রাজ্য, সেজে উঠেছে মণ্ডপ থেকে মন্দির। দূষণের কবলে কলকাতা থেকে দিল্লি, উৎসবের রাতে AQI level ছাড়ালো 300-রও ওপরে। রাজ্যে SIR চালু করা নিয়ে তৃণমূল কংগ্রেসের ভূমিকা তীব্র সমালোচনা বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের। খড়দায় রঙের কারখানায় আগুন, ঘটনাস্থলে দমকলের 20টি ইঞ্জিন। কারখানার মধ্যে দাহ্য পদার্থ থাকায় এখনও পুরোপুরি নেভেনি আগুন। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। বাংলা জুড়ে শক্তির আরাধনা, কালীক্ষেত্র কলকাতার অন্যতম সাধনপীঠ দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরকে কেন্দ্র করে রয়েছে আধ্যাত্মিকতা, ইতিহাস, লৌকিক আস্থা এবং পরম্পরা।
কালী সাধন ক্ষেত্র হিসেবেই প্রসিদ্ধ এই শহর কলকাতা, এবং এই কলকাতাতেই একদিকে যেমন রয়েছে অন্যতম সতীপীঠ কালীঘাট, তার মধ্যেই কলকাতারই এক প্রান্তে দক্ষিণেশ্বরে এই ভবতারিণী মন্দির।
মন্দির চত্বর থেকে একটি বিশেষ প্রতিবেদন।
প্রতি বছর অমাবস্যা তিথিতে দীপান্বিতা কালী পূজা কার্তিক মাসে মহা সমারোহে উদযাপিত হয় দক্ষিণেশ্বরের মন্দিরে। দক্ষিণেশ্বরের মন্দির যা শুধুমাত্র লৌকিক বিশ্বাস, পরম্পরা বা আধ্যাত্মিকতায় পরিপূর্ণ নয়, এখানে রয়েছে রানী রাসমণির কাহিনী, এখানে মিশে রয়েছে, এই মাটিতে মিশে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের গল্প। তিনি এখানেই রানী রাসমণির নির্দেশানুক্রমে যখন পুজো শুরু করেন, মাকে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে পেয়েছিলেন। স্বাভাবিকভাবেই মা এখানে জীবন্ত এবং সেই মা ভবতারিণীর কাছে প্রচুর সংখ্যায় মানুষ তারা নিজেদের মনোবাঞ্ছা নিয়ে আসেন।
মায়ের প্রতি বিশ্বাস আমাদের অগাধ আছে। আমরা মাকে বিরাটভাবে বিশ্বাস করি। আমাদের শুধু আমি না, আমার মেয়ে এবং আমার ওয়াইফ সবাই খুবই এই ঠাকুরের ওপর আমাদের বিশ্বাস।
দীর্ঘ লাইন দিয়ে তারপর মায়ের রূপ দর্শন করা, মাকে মনস্কামনা জানানো, এটার মধ্যে কিরকম একটা বিশ্বাস রয়েছে?
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস রয়েছে, কারণ আমরা প্রতি বছর উপোসও করি, এখনও উপোসই রয়েছি। আমি, আমার মা, আমার বাবা সবাই উপোস করি। তো অবশ্যই মায়ের প্রতি অগাধ ভক্তি এবং শ্রদ্ধা অবশ্যই প্রচুর। এবং হ্যাঁ, আমরা মাকে সব সময় কোনো বিপদে পড়ি, অন্য যে কোনো সময়তে মাকে সব সময় আমরা স্মরণে রাখি।
ঠাকুরকে আমি ভীষণ মানি, ঠাকুর মা স্বামীজি, আমি ভীষণভাবে প্রাণ থেকে বিশ্বাস করি যে উনি এখনও এখানে আছেন, রয়েছেন এবং তার টানেই আরও বিশেষ করে আসা। আর মা প্রতি রাতে নুপুর পরে নেচে নেচে বেড়ায়, এগুলো আমরা শুনেছি, শোনা কথা, কিন্তু এখানে আসলে আমরা অনুভব করতে পারি সেটা, তার টানেই আসা।
আমরা এখানে আসি মায়ের টানে আসি, মাকে ভালোবাসি তাই মায়ের কাছে আসি।
ঐতিহ্য ও প্রথা মেনে কলকাতার বিভিন্ন কালীবাড়ি ও মন্দিরে চলছে শক্তির আরাধনা। মন্দিরগুলিতে ভক্তদের ঢল। একটি প্রতিবেদন।
পুরাকালে মা কালীর পূজা হতো তাম্রপটে। তবে বাংলায় সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে তান্ত্রিক কৃষ্ণানন্দের হাত ধরে প্রথম কালী মূর্তি এবং কালী পূজার প্রচলন হয়েছিল। তবে কালীক্ষেত্র কলকাতায় শহর কলকাতা গড়ে ওঠার আগেই বিভিন্ন কালীবাড়িতে পূজা করা হতো। সেই সব কালীবাড়িতে কালী মূর্তির আবির্ভাব এবং প্রতিষ্ঠা নিয়ে রয়েছে নানা প্রবাদ ও কাহিনী। সেই সব ঐতিহ্য প্রাচীন কালীবাড়ির গল্পগাথা নিয়ে আমাদের পরিক্রমণ।
321 বছরে পদার্পণ করল উত্তর কলকাতার ঠনঠনিয়া কালীবাড়ি। ঐতিহ্য প্রাচীন এই মন্দিরে সকাল থেকেই ভক্তদের ভিড়। সাধক শঙ্কর ঘোষের প্রতিষ্ঠিত এই পুজো এখন অষ্টম পুরুষ পরিচালনা করছে। এখানে সিদ্ধেশ্বরী কালীকে পুজো করা হয়। কথিত আছে, ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঝামাপুকুরে থাকাকালীন এখানে অসুস্থ কেশব সেনের জন্য ডাব চিনি দিয়ে মানত করেন। সেই থেকে ডাব চিনি দিয়ে পুজো করাটা এখানে এক বিশেষ রীতি। সারা বছর আমিষ ভোগ হলেও আজ ফলহারিণী রাতে মাকে নিরামিষ ভোগ উৎসর্গ করা হয়। বউবাজারের ফিরিঙ্গি কালীবাড়ি শতাব্দী প্রাচীন। আজ থেকে 400 বছর আগে এটি ছিল হোগলাবন এবং আদতে ছিল একটি শিব মন্দির। পরবর্তীকালে কবিয়াল অ্যান্টনি ফিরিঙ্গি এখানে মা কালী প্রতিষ্ঠা করেন। শ্রীমন্ত পণ্ডিতের হাত ধরে পঞ্চমুণ্ডির বেদিতে এখানে সিদ্ধেশ্বরী কালী মূর্তি প্রতিষ্ঠিত হয়। প্রথম থেকেই মায়ের আসনকে কুলপুরোহিত ছাড়া কেউ ছুঁতে পারত না। বন্দ্যোপাধ্যায় পরিবার এখন এই পুজো পরিচালনা করছে। কালী পুজোর রাতে বিশেষ চণ্ডীপাঠ করা হয়। নিরামিষ ভোগের খিচুড়ি, পোলাও ও রাবড়ি দেওয়ার রীতি চলে আসছে প্রথম থেকে। উত্তর কলকাতার শোভাবাজারে চিত্তরঞ্জন এভিনিউতে রাস্তার ওপরেই লাল মন্দির খ্যাত পুটিয়া কালী মন্দির। প্রায় 287 বছর আগে যোগী অমর কৃষ্ণ চক্রবর্তী স্বপ্নাদেশ পাওয়ার পর শোভাবাজার রাজবাড়ির পুকুর থেকে একটি 10 ইঞ্চি কালী মূর্তি খুঁজে পান। যোগমায়া রূপে এখানে পুটিয়া কালী পুজো হয়। শোল মাছ দিয়ে ভোগ দেওয়াই এখানকার রীতি। চিতপুরে কুমারটুলির কাছে সিদ্ধেশ্বরী কালী মন্দির 400 বছরেরও বেশি পুরনো। চিতপুরের এই রাস্তা দিয়ে একসময় গঙ্গা বয়ে যেত। জঙ্গলের পাশে এক তপস্বী এই মন্দির প্রতিষ্ঠা করেন। সেই সময় ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে এই মন্দিরে পুজো দিত, তাই একে ডাকাত কালীও বলা হয়।
পঞ্চমুণ্ডী আসনের ওপর মাটির তৈরি সিদ্ধেশ্বরী কালী মূর্তির কোনো ক্ষয় হয়নি। প্রতি বছর কালী পুজোতে অঙ্গ সাজ করা হয়।
ক্যামেরা পার্সন অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরার রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
প্রতি বছরের মতো এবছরও কালী পুজোয় মাতোয়ারা বারাসাত ও মধ্যমগ্রাম। নানা থিম, আলোকসজ্জা, কারুকার্যে সেজে উঠেছে দুই শহরের পুজো মণ্ডপগুলি। প্রতিমাতেও শিল্পের ছোঁয়া, নজরকাড়া কিছু পুজোর ছবি উঠে এলো দূরদর্শনের ক্যামেরায়।
বারাসাতের জনপ্রিয়তম পুজোগুলির মধ্যে অন্যতম কেএনসি রেজিমেন্ট এবার ৬৬তম বর্ষে পদার্পণ করল তাদের পুজো। বাংলার কৃষ্টি ও ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপের ছত্রে ছত্রে। পুজোর বিশেষ আকর্ষণ লেজার শো। জাগৃতি সংঘের পুজো ৫৫ বছরে পড়ল। প্যান্ডেলের থিম স্বর্ণপ্রস্থ মন্দির। পুজোর বিশেষ আকর্ষণ আলোকসজ্জা। বারাসাত সাউথ ভাটরার পুজো ৩৬তম বর্ষে পদার্পণ করল। প্যান্ডেলের থিম অন্ধকারে আলো ফেরানোর শৈশব। শিশুশ্রম বন্ধ করার বার্তা দেওয়া হয়েছে এই পুজোয়। বারাসাত রেজিমেন্টের পুজো এবার ৭৪তম বছরে পড়েছে। এবার তাদের থিম তিরুপতি বালাজি মন্দির। মাতৃ প্রতিমার গায়ে রয়েছে ৬১ কিলো সোনার গহনা, যা সকলের নজর কেড়েছে। মধ্যমগ্রাম ইয়াং রিক্রিয়েশন ক্লাবের এবারের থিম থাইল্যান্ডের গোল্ডেন মন্দির। গৌতম বুদ্ধর আদলে মায়ের মূর্তি করা হয়েছে।
মধ্যমগ্রাম মেঘদূত শক্তি সংঘের এবারের থিম ঐতিহ্য কৃষ্টিতে আমার বাংলা। পুজো উপলক্ষে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বারাসাত পুলিশ জেলার পক্ষ থেকে। বিকেল 4টে থেকে ভোর 4টে পর্যন্ত যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে।
বীরভূমের তারাপীঠে মা তারার কালীরূপে মহাপুজোর আয়োজন করা হয়েছে। বিশেষ তিথিতে মায়ের চরণে প্রণাম জানাতে রাজ্য এমনকি রাজ্যের বাইরে থেকেও অসংখ্য ভক্তের সমাগম সিদ্ধপীঠ তারাপীঠে। আলোকমালায় সেজে উঠেছে মন্দির চত্বর। মায়ের মন্দির, ঘাট, আশ্রমপথ এমনকি বাজারও এখন উৎসব মুখর। প্রতি বছরের মতো এবারও মা তারার এই বিশেষ রূপের দর্শন ও পুজোর জন্য ভক্তদের ঢল নেমেছে।
তাদের একটাই আকুতি, মায়ের সঙ্গে ঠিক যেমন।
সারা দেশে উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত দীপাবলি। আলোর উৎসবে মাতল গোটা দেশ। এই উৎসব অন্ধকারের উপর আলোর জয়, খারাপের উপর ভালো এবং অজ্ঞতার উপর জ্ঞানের প্রতীক। মনে করা হয় এদিন ভগবান শ্রীরাম 14 বছর বনবাস কাটিয়ে অযোধ্যায় ফিরে এসেছিলেন। তার আগমনের খুশিতে অযোধ্যাবাসী প্রদীপ জ্বালিয়ে স্বাগত জানিয়েছিলেন তাকে, যা এখনও পরম্পরা মেনে পালিত হচ্ছে। দীপাবলিতে রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের। দীপাবলি শুভেচ্ছা বিনিময় করেন তারা। সাক্ষাতের ছবি এক্স মাধ্যমে পোস্ট করেছেন রাষ্ট্রপতি। দীপাবলি উপলক্ষে রাষ্ট্রপতি ভবনে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দীপাবলির শুভেচ্ছা বিনিময় করেন তিনি। প্রতি বছরের মতো এবারও সশস্ত্র বাহিনীর সঙ্গে দীপাবলি উদযাপন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবার তিনি দীপাবলি কাটান ভারতীয় নৌসেনার সঙ্গে। গোয়া ও কারওয়ারের উপকূলে দেশীয় বিমান বাহিনী রণতরী আইএনএস বিক্রান্তের সেনা জওয়ানদের সঙ্গে আলাপচারিতায় মিলিত হন। তাদের মিষ্টিমুখ করান তিনি।
मेरे आंसुओं की मोती पे मेहरबान लिख देना, मेरे आंसुओं की मोती पे मेहरबान लिख देना, मेरे शरीर के हर हिस्से पे हिंदुस्तान लिख देना। मुझे मंदिर और मस्जिद दोनों प्यारा है, कहीं भगवान लिख देना, कहीं रहमान लिख देना।
প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের ঘুম উড়িয়ে দিয়েছে আইএনএস বিক্রান্ত। অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য তিন বাহিনীর সেনা জওয়ানদের স্যালুট জানান তিনি।
भारतीय नौसेना द्वारा जो भय पैदा किया गया है, भारतीय वायुसेना द्वारा दिखाए गए अद्भुत कौशल ने, भारतीय सेना की जांबाजी ने, तीनों सेनाओं के जबरदस्त समन्वय ने ऑपरेशन सिंदूर में पाकिस्तान को इतनी जल्दी घुटने टेकने पर मजबूर कर दिया था। और इसलिए साथियों, आज मैं फिर एक बार आईएनएस विक्रांत की इस पवित्र साधना स्थली से, पराक्रमी स्थली से तीनों सेना के जांबाज जवानों को फिर एक बार सैल्यूट करता हूं।
দীপাবলিতে আলোর রোশনাই রাজধানীতে। আলোর সাজে সেজে উঠেছে কুতুব মিনার, ইন্ডিয়া গেট সহ বিভিন্ন এলাকা। জ্বলল আতশবাজিও। সময়সীমা বেঁধে দীপাবলিতে সবুজ বাজিতে সম্মতি দিয়েছিল সুপ্রিম কোর্ট। রাতভর অবিরাম আতশবাজির দৌরাত্ম্যে দূষণে ভারী হয়ে উঠেছে দিল্লির বাতাস। সকালে দেখা যায় ধোঁয়াশায় ঢেকে গিয়েছে দিল্লি। বাতাসের গুণগত মান AQI 300 ছাড়িয়ে গিয়েছে। মঙ্গলবার সকালে নয়ডা এবং গুরুগ্রামের মতো শহরগুলির অবস্থা খুব খারাপ আকার নেয়। ধোঁয়ার জেরে কমে যায় দৃশ্যমানতা। দিল্লির পাশাপাশি দূষণের কবলে কলকাতাও। উৎসবের মরশুমে বাজি নিয়ে রাজ্য প্রশাসনের কড়াকড়ির পরও গতকাল রাত 11টায় বাতাসের গুণমান AQI 400 ছাড়িয়ে যায়। আজ দুপুর 12টায় ভিক্টোরিয়া মেমোরিয়ালে AQI ছিল 301, রাতে যা ছিল 382। ফোর্ট উইলিয়াম এলাকায় আজ সকালে বাতাসের গুণগত মান ছিল 406। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে কাল রাত 11টা নাগাদ AQI ছিল 388। পাশাপাশি দক্ষিণ কলকাতার যাদবপুরে আজ ভোরে AQI ছিল 419। রবীন্দ্র সরোবরে রাত 12টা নাগাদ বাতাসের গুণগত মান ছিল 338।
শহরতলি বারাসাতে গতকাল রাত 11টায় AQI ছিল 414।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে পৃথিবীতে কোনো শহর যদি 15 মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে PM2.5 এর মাত্রা থাকে, তাহলে সেই শহরের জনস্বাস্থ্য ভীষণভাবে ক্ষতিগ্রস্ত।
পরিবেশ প্রযুক্তিবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ জানিয়েছেন, দিল্লি ও কলকাতাতে গতকাল রাতে বাতাসের গুণগত মান 300 ছাড়িয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষের স্বাস্থ্য।
তো সেখানে আমাদের যদি 200 থাকে, 300 থাকে, প্রায় 20 গুণ বেশি বিশ্ব স্বাস্থ্য সংস্থার থেকে। তো এইটার প্রধান কারণ হচ্ছে যে আমাদের এই যে একসাথে যে এতগুলো বাজি ফাটানো হচ্ছে, সে নিচেও ফাটুক বা উপরে ফাটুক, তার যে শব্দ, তার যে ধোঁয়া, গ্রিন ক্র্যাকার্স মানে এই নয় যে এটা দূষণ মুক্ত, গ্রিন ক্র্যাকার্স মানে দূষণটা কম হবে। সেক্ষেত্রে আমি নিরি বা CSIR-কে বলবো তারা যেন নতুন করে একটা ফর্মুলেশন করে, পটাশিয়াম নাইট্রেট দেওয়া হয়, সিলভার দেওয়া হয়, অ্যালুমিনিয়াম দেওয়া হয়, এগুলোকেও বিকল্প বার করতে হবে যাতে ধোঁয়াটা আরও কম হয়।
দিওয়ালি ও ছট পুজো উপলক্ষে ভারতীয় রেল 12,000 বিশেষ ট্রেন চালাচ্ছে। 12 লক্ষ কর্মী 24 ঘন্টা ধরে নিরলস কাজ করছেন। রেল বোর্ডের ওয়ার রুম পরিদর্শন করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। 1 থেকে 19 অক্টোবরের মধ্যে 4000টি বিশেষ ট্রেনে 1 কোটিরও বেশি লোক যাতায়াত করেছে। পুলিশ স্মৃতি দিবস আজ। এই উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স মাধ্যমে একটি পোস্টে পুলিশ কর্মীদের সাহসকে সেলাম জানিয়েছেন ও তাদের সর্বোচ্চ বলিদানকে স্মরণ করেছেন। তিনি বলেন, পুলিশ কর্মীদের আত্মত্যাগ রাষ্ট্রকে সুরক্ষিত রাখে এবং সংকটের সময় দেশকে সব রকম বাধা বিপত্তি থেকে উদ্ধার করে। পুলিশ স্মৃতি দিবস উপলক্ষে দিল্লিতে জাতীয় পুলিশ স্মৃতিসৌধে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। 1959 সালের 21শে অক্টোবর লাদাখের হট স্প্রিংসে চীনা সেনাদের আক্রমণে 10 বীর পুলিশ সদস্য প্রাণ হারিয়েছিলেন। তাদের স্মৃতিতে প্রতি বছর এই দিনটি পালিত হয়ে আসছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, সেনা ও পুলিশ দেশের সুরক্ষার দুটি স্তম্ভ।
सेना हो या पुलिस, ये दोनों ही देश की सुरक्षा को के अलग अलग पिलर्स हैं। इसलिए मेरा यह मानना है कि दुश्मन कोई भी हो, चाहे सीमा पार से आए या हमारे बीच छिपा हो, जो भी व्यक्ति भारत की सुरक्षा के लिए खड़ा है वह एक ही आत्मा का प्रतिनिधि है।
सेना और पुलिस में बस मंच अलग हैं, लेकिन इनका मिशन एक ही है, राष्ट्र की सुरक्षा। एक बात यह भी है कि अपराध का रूप भले ही बदल गया हो, लेकिन उसका उद्देश्य नहीं बदला है। उसका मकसद आज भी वही है, समाज में अव्यवस्था पैदा करना, विश्वास को कमजोर करना और राष्ट्र की स्थिरता को चुनौती देना। एक तरफ अपराध रोकना लॉ की डिमांड है, वहीं दूसरी तरफ समाज में ट्रस्ट बनाए रखना एक मॉरल ड्यूटी भी है।
তিনি আরও বলেন, পুলিশ ও সেনাদের বাহাদুরিতে দেশ থেকে নকশালবাদ শেষ হতে চলেছে।
एक लंबे समय तक नक्सलवाद हमारी आंतरिक सुरक्षा के लिए समस्या रहा है और हमारी पुलिस, सीआरपीएफ, बीएसएफ, सारी पैरामिलिट्री फोर्सेस और स्थानीय प्रशासन ने मिलकर जिस तरह संगठित तरीके से काम किया वह काबिले तारीफ है। साथियों, पिछले कई वर्षों के हमारे सम्मिलित प्रयास अब फलीभूत हो रहे हैं। पूरे देश को अब यह भरोसा हो गया है कि अगले वर्ष तक इस समस्या का नामो निशान नहीं रहेगा। भारत के जो क्षेत्र रेड कॉरिडोर के नाम से कुख्यात थे, वह अब ग्रोथ कॉरिडोर में बदल रहे हैं। सरकार जो इतने परिवर्तन कर पाई है, उसमें बहुत बड़ा योगदान हमारे पुलिस बलों का और हमारे सुरक्षा बलों का है।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স মাধ্যমে পুলিশ স্মৃতি দিবস উপলক্ষে সব পুলিশ কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন। আভ্যন্তরীণ সুরক্ষা ও অপরাধ দমনে তাদের নিরলস প্রচেষ্টাকে কুর্নিশ জানিয়েছেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ থেকে 4 দিনের কেরালা সফরে। আজ সন্ধ্যায় তিরুবনন্তপুরম পৌঁছবেন তিনি। আগামীকাল শবরীমালা মন্দিরের দর্শন ও আরতি করবেন। 23শে অক্টোবর প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী কে আর নারায়ণের মূর্তি উন্মোচন করবেন রাজভবনে। পরে শিবগিরি মঠ পরিদর্শন করবেন। সেন্ট থমাস কলেজের প্ল্যাটিনাম জয়ন্তীর সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তিনি। 24শে অক্টোবর এর্নাকুলামে সেন্ট তেরেসা কলেজের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে যোগ দেওয়ার কর্মসূচি রয়েছে রাষ্ট্রপতির। আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ এক্স মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতাজি সুভাষচন্দ্র বোস ও আইএনের বীর সেনানীদের স্মরণ করেছেন। নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজ দেশবাসীকে স্বাধীন হওয়ার স্বপ্ন প্রথম দেখিয়েছিলেন। রাজ্যে এসআইআর করতে তৃণমূল কংগ্রেস বাধা দিলে সেটা হবে সংবিধানকে চ্যালেঞ্জ জানানো, তখন সংবিধান তার শক্তি প্রয়োগ করতে পারে বলে জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা আড়ালে আবডালে তৃণমূল কংগ্রেসের অনেক শীর্ষ নেতাও বলছেন। এখন প্রশ্ন হলো, তৃণমূল কংগ্রেস এসআইআর বন্ধ করতে চাইছে। তৃণমূল কংগ্রেসের এজেন্ডাই হলো মৃত ভোটার রেখে এক ভোটারের নাম একাধিক জায়গায় ঢুকিয়ে খালি প্লটে ভোটার বানিয়ে বাংলাদেশি জেহাদি রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে রেখে নির্বাচন করানো। তো সেটা তো হয় না, হতে পারে না। এখন ভারতবর্ষের সর্বশক্তিমান হচ্ছে ভারতের সংবিধান। তৃণমূল যদি সংবিধানকেই চ্যালেঞ্জ করে তাহলে সংবিধান সংবিধানের শক্তি প্রয়োগ করবে।
খড়দার ঈশ্বরপুর এলাকায় রঙের কারখানায় ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের 20টি ইঞ্জিন। প্রাথমিকভাবে অনুমান, কারখানার ভেতরে রাসায়নিক দ্রব্য মজুদ ছিল, সেই কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ওই কারখানার পাশে একটি গেঞ্জি কারখানাতেও আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় এক কারখানার মালিক জানিয়েছেন, আগুন নিয়ন্ত্রণে এলেও পুরোপুরি নেভেনি।
পাশে ফ্যাক্টরি লেগেছে, ওটা কেমিক্যাল কারখানা, পাশেও আমাদেরও পুড়ে গেছে, আমাদেরও ধরে নিয়েছে, ওটাই দিয়ে ধরেছে, আমাদের পুরো শেষ হয়ে গেছে, আমাদের কারখানাই পুড়ে গেছে।
আগুন নিয়ন্ত্রণে এলেও আরও যাতে ছড়িয়ে না পড়ে সেদিকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ফায়ার অফিসার অভিজিৎ পাণ্ডে।
চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে, আশেপাশে আরও ইন্ডাস্ট্রি রয়েছে, সেগুলোতে যাতে ফায়ারটা স্প্রেড না করে সেটাই আমাদের টপ প্রায়োরিটি। আমরা ফায়ারটাকে ওই যেই ফ্যাক্টরিটা ইনভলভ তার মধ্যেই কনফাইন্ড করব। পাশে যে গেঞ্জি ফ্যাক্টরিটা লেগেছে সেটা খুব তাড়াতাড়ি সেটাকে নিভিয়ে ফেলা হবে, ওটা যাতে আর কোথাও স্প্রেড না করে। না, আর ছড়াচ্ছে না, কোথাও আগুন ছড়াচ্ছে না, আগুন যা আছে কন্ট্রোলের মধ্যে আছে।
পুলিশ ও দমকল বাহিনী একযোগে কাজ করছে বলে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা। তিনি আরও বলেন, এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই।
ফ্যাক্টরি যেটা আগুন লেগেছে ওটা একটু বড় পরিমাণে আছে। ফায়ার ব্রিগেডের অনেকটা অফিসার, অনেকটা ফায়ার টেন্ডার, উচ্চপদস্থ অধিকারী, আমাদের সিপি স্যার এখন পরিদর্শন করলেন। আমরা সবাই আছি। আগুনটা অনেকটাই কন্ট্রোলে আছে এখন। আর এখন অবধি ক্যাজুয়ালিটির কোনো খবর নেই আমাদের কাছে। একটা কারখানা যেটা আপনার রেজিন কারখানা, কেমিক্যাল পেন্টের কারখানা ছিল, ওখানে মেন আগুন লাগলো। কাছেই একটা গঞ্জি কারখানা ছিল, একটা ব্যাটারি কারখানা ছিল। গঞ্জি কারখানাতে আগুন মোটামুটি স্টার্ট হয়েছে, কিন্তু ব্যাটারি কারখানা এখনো আগুন লাগেনি। ওটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। গঞ্জি কারখানাতে অনেকটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। আগে থেকে আমরা ইভ্যাকুয়েশন করলাম, অনেকটা মালপত্র ওখান থেকে বের করা হয়েছে।
আসন্ন বিধানসভা নির্বাচনের পর রাজ্যে তৃণমূলের সরকার থাকছে না, তাই সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেস নিয়ে কোনো আগ্রহ বা উৎসাহ নেই বলে জানিয়েছেন সাংসদ শমীক ভট্টাচার্য।
তৃণমূল কংগ্রেসে কে আসছে আর কে চলে যাচ্ছে এ নিয়ে মানুষের খুব একটা উৎসাহ নেই, কারণ মানুষ জানে সরকারটা চলে যাচ্ছে, আর সরকারটা চলে গেলে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব থাকবে কিনা এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই মুহূর্তে মানুষের তৃণমূল কংগ্রেসকে নিয়ে কোনো আগ্রহ নেই, কোনো উৎসাহ নেই, মনে কোনো প্রশ্ন নেই। তাই সেই দলে কে এলেন আর তার জন্য কে ব্যথা পেলেন এটা নিয়ে কেউ ভাবিত নয়।
মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপে আগামী বৃহস্পতিবার ভারতের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। ভারত খেলবে রবিবার বাংলাদেশের বিরুদ্ধে। সেমিফাইনালে পৌঁছতে গেলে এই দুটি ম্যাচ জিততেই হবে ভারতকে। দেশের মাঠে বিশ্বকাপের প্রথম দুটি ম্যাচ জিতলেও পরের তিনটি ম্যাচ হেরে হ্যাট্রিকের লজ্জায় ভারত। জয়ের সরণিতে ফিরে সেমিফাইনালে উঠতে তাই মরিয়া হরমনপ্রীত, স্মৃতি মান্ধানা, রিচা ঘোষরা। ভারত অস্ট্রেলিয়া 3 ম্যাচের একদিনের সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী বৃহস্পতিবার অ্যাডিলেডে। প্রথম ম্যাচ পার্থে ডাকওয়ার্থ লুইস নিয়মে জয়ী হয় অস্ট্রেলিয়া। বৃষ্টিবিঘ্নিত সেই ম্যাচে দীর্ঘদিন বাদে দলে ফেরা রোহিত বিরাটরা রান পাননি। এই পরিস্থিতিতে সিরিজের সমতা ফেরাতে অ্যাডিলেডে ম্যাচ জিততেই হবে ভারতকে। অ্যাডিলেড ও সিডনিতে পরের দুটি ম্যাচ জিততে ভারতের ভরসা রোকো জুটির পাশাপাশি শুভমান, রাহুল ও শ্রেয়াসরা। শিল্ড জয়ের পর অনেকটাই চাপমুক্ত ও ফুরফুরে মেজাজে মোহনবাগান। রবিবার ও সোমবার দীপাবলির ছুটি কাটিয়ে আজ ও আগামীকাল অনুশীলন করে বৃহস্পতিবার সুপার কাপ খেলতে দল উড়ে যাবে গোয়াতে। শনিবার হোসে মালিনার টিমের প্রথম ম্যাচ চেন্নাইয়ের বিরুদ্ধে। তবে 31 তারিখ ডার্বি জেতাই মূল লক্ষ্য রবসন কামিংস শুভাশিসদের। শিল্ড ফাইনালে হারের গ্লানি মুছতে দৃঢ় প্রতিজ্ঞ লাল হলুদ শিবির। ইতিমধ্যেই গোয়ায় পৌঁছে যাওয়া ইস্টবেঙ্গলের সুপার কাপের প্রথম ম্যাচে 25শে অক্টোবর ডেম্পোর বিরুদ্ধে। তবে 31শে অক্টোবর ডার্বি জিতে আইএফএ শিল্ডের হারের যন্ত্রণা মুছে ফেলায় প্রধান লক্ষ্য টিম ইস্টবেঙ্গলের। শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। কালীপুজোয় বাংলা জুড়ে শক্তির আরাধনা, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে ভক্তদের ঢল।
শ্যামা পুজোয় আলো ঝলমলে গোটা রাজ্য, সেজে উঠেছে মণ্ডপ থেকে মন্দির। দূষণের কবলে কলকাতা থেকে দিল্লি, উৎসবের রাতে AQI level ছাড়ালো 300-রও ওপরে। রাজ্যে SIR চালু করা নিয়ে তৃণমূল কংগ্রেসের ভূমিকা তীব্র সমালোচনা বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের। খড়দায় রঙের কারখানায় আগুন, ঘটনাস্থলে দমকলের 20টি ইঞ্জিন। কারখানার মধ্যে দাহ্য পদার্থ থাকায় এখনও নেভেনি পুরোপুরি আগুন। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর বিকেল 5টায় রয়েছে সংবাদ। নমস্কার।